হুজুরের সন্তুষ্টি, কারণ এর বিনিময়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। এই সন্তুষ্টি প্রতিদানযোগ্য করার জন্যই আমাদের এই কার্যক্রমটি আমরা পরিচালিত হতে পারে। হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। ওলি আল্লাহ হযরত হুজুরের খেদমত এবং দরবার খেদমত করতে করতে মুসলমান হিসেবে কবর দিতে পারে এই দোয়া চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে তো আসলে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ক্লাস আমি ভুলে গেছি, লিখছি এখানে দৈনিক ক্লাস। তো জাকাতের উদ্দেশ্য হলো দারিদ্র্য বিমোচন। জাকাতের উদ্দেশ্য হলো দারিদ্র্য বিমোচন। ফিতরার উদ্দেশ্য হলো ঈদের দিন যেন ধনী গরিব সবার মাঝে ঈদের আনন্দ ভোগ করে নেওয়া যায়, ভাগ করে নেওয়া যায়, এজন্যই মূলত ফিতরার বিধান। দুইটার কিন্তু দুই উদ্দেশ্য। আর ফিতরার ধর্মীয় এবং আধ্যাত্মিক দিক হলো তুহুরিল লিসাইম আনিল লাগwi ওয়ার রাফাসি ওয়া তুআমুলিল মাসাকিন, রোজাদারের ফাহেশা কাজ, অনর্থক কাজ থেকে তাকে পরিশুদ্ধ করে দেওয়া। যিনি রোজাদার এই সাদকা আদায় করার পর তার যত অনর্থক এবং যত রাফাসে কাজ সে এই মাহে রমজানে করেছিল, যখন সে সাদকা আদায় করে দিচ্ছে সেগুলো মাফ হয়ে যাচ্ছে। ওয়া তুআমুলিল মাসাকিন, এবং এর আরেকটি উদ্দেশ্য হচ্ছে গরিব যারা আছে তারা যেন ঈদের দিন ভালো খেতে পারে, কারণ ঈদের দিন তো জিয়াফা, এটা জিয়াফার দিন, সেই জন্য। আর জাকাতের উদ্দেশ্য হচ্ছে দারিদ্র বিমোচন করা, যে গরিব আছে তাকে ধনী বানিয়ে দেওয়া, এটা হলো জাকাতের উদ্দেশ্য। তো আমাদের এখানে যে কালেকশন হচ্ছে, এবার চিন্তা করেছি ফিতরার টাকা আমরা ঈদের বাজার আমরা পৌঁছায় দিব, ঈদের বাজার পৌঁছায় দিব। এটার জন্য এই জিনিসটা রেডি করতে হবে, কারণ 29 রোজার তারাবির শেষেই এটা পৌঁছায় দিতে হবে। তার মানে আজকে আমরা 28 রোজা তারাবি পড়লাম, আগামী কাল হচ্ছে 29 রোজা তারাবি, কালকেই।
সেই হিসাবে মশির ভাই কোথায়? হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে আর যে দুইজন আছে, মাকসুদুল আনাম আর আবুল ফাত্তাহ, বাকি তো একজন তো নাই, এদেরকে নিয়ে সিনিয়রদের সাথে পরামর্শ করে কিভাবে প্যাকটা রেডি করা যায়, সেটার মধ্যে কি কি আইটেম থাকবে, এইটা আজকেই তারাবির পর সিদ্ধান্ত নিয়ে কালকের মধ্যে এটা রেডি করে ফেলবেন। কালকে তারাবির পর থেকে আমরা এটা বিলি করা শুরু করব। হ্যাঁ, কয় প্যাকেট হইলে ভালো হয় বা কি সবকিছু পরামর্শ করে এই জিনিসটা আপনারা রেডি করে ফেলবেন। আর জাকাতের যে উদ্দেশ্য দারিদ্র বিমোচন, আসলে এখন যে সিস্টেমে চলছে এটাতে উদ্দেশ্য সফল হচ্ছে না। সামনের বছর থেকে সিস্টেম চেঞ্জ করব। আমরা এতদিন বলতাম যে অ্যাপ্লিকেশন করেন, সামনে থেকে দরবার সিলেক্ট করবে কাকে জাকাত দেওয়া যাবে, আমরা সিলেক্ট করে দিব। কারণ এই টাকা দিয়ে কি হচ্ছে, এটা দিয়ে আসলে কিছুই হচ্ছে না। আমরা যেটা করছি, আর আমাদের কালেকশন তো এখানে তো খুব বেশি কালেকশন যে হয় তাও না, যতটুকু কালেকশন হচ্ছে সেটা দিয়ে যেভাবে যেভাবে দেওয়া হচ্ছে বহু জায়গায় বহু ক্ষেত্রে, ওইভাবে আসলে ওই যে টাকা নিবে খাইয়ে ফেলবে শেষ, এটাতে আসলে দারিদ্র বিমোচন হচ্ছে না। আমরা লিস্ট করব দুটা, জাকাত দাতা কারা, জাকাত গ্রহীতা কারা, এই দুই লিস্ট থাকতে হবে। প্রথম বছর যারা জাকাত গ্রহণ করলেন, দ্বিতীয় বছর তারা জাকাত দাতা হবেন
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
কি, আর তিনি যদি জাকাত দাতা না হতে পারলেন তিনি ফেইলার, আমরা তার দায়িত্ব নিব না। ব্যাপারটা বুঝছেন কি না?
উনি সেইবারও ডাকাত গ্রহীত হইতে পারে,
না, কারণ বোঝা গেছে যে উনি টাকা মিস ইউজ করছে, তাহলে সেটা বোঝা যাবে। আর কিভাবে আমরা তাকে আসলে এই জাকাতটা আমরা করে দিব, কিছু নগদ টাকা দিব না, আমরা হয়তো কিছু একটা এমন একটা ব্যবস্থা করে দিব যাতে সে জিনিসটা সে যেন সার্ভাইভ করতে পারে। ওখান থেকে সিএনজি কিনে দেওয়া যায়, মোটরসাইকেল কিনে দেওয়া যায়, এখন বহুত সিস্টেম আছে মানুষের টাকা ইনকাম করার, এরকম কিছু একটা করে দিতে হবে।
যানবাহন কিনে দিলাম, মোটরসাইকেল কিনে দিলাম,
নাহলে এইভাবে জাকাত এটাতে কারো কিছুই হচ্ছে না, ঠিক আছে? আর ওই অ্যাপ্লিকেশন আহ্বান করাতে মানে সবাই একটা মনে করতেছে এটা একটা সুযোগ, হ্যাঁ, সো
হ্যাঁ, প্রয়োজন থাকুক আর না থাকুক সে অ্যাপ্লিকেশন ছেড়ে দিল।
হ্যাঁ, তো এই সিস্টেমটা আমরা সামনে থেকে বাদ দিব। আপনারা এর মধ্যে একটা লিস্ট করে ফেলবেন যে আসলে জাকাত গ্রহীতার ক্রাইটেরিয়ায় কে পড়বে, কে নিতে পারে জাকাত। আপনারা তো জানেন সিস্টেম এগুলা, কে নিতে পারবে জাকাত, কে জাকাত দিবে, এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে। আসলে এই সিস্টেম হবে না, আমি যে অবস্থাটা দেখতেছি যে এইভাবে আসলে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
এগুলো ম্যাসিভ অ্যাকশন নিলে লাভ নেই, আমাদের ফান্ড তো লিমিটেড, আমরা তো এইভাবে ম্যাসিভ অ্যাকশন দিতে পারবো।
হ্যাঁ, না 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 না, আমাদের একটু মানে খুব পরিকল্পনা অনুযায়ী আগাইতে হবে। আসলে পরিকল্পনা অনুযায়ী না গাইলে কোনো ভালো ফলাফল আসবে না। আমরা তো আসলে আল্লাহর দিন, রাসূলের সুন্নাহকে আমরা কায়েম করতে চাচ্ছি। হ্যাঁ, এছাড়া এইভাবে জাকাত নেওয়ার জন্য তো সারা বছর আছেই, মানুষের কত ইমার্জেন্সি হয়ে যায়, ইমার্জেন্সির সময় তো সে হেল্প তো সে পাচ্ছেই।
তো এইভাবে একটা পরিকল্পনার মধ্যে আসলে যেতে হবে। যারা জাকাত নিয়ে কাজ করতেছেন তারা বসে চিন্তা করে এই পরিকল্পনাগুলো করতে হবে, ঠিক আছে? গতবার যে কর্জে হাসানা সিস্টেম করছে ওটাও কোনো ভালো ফলাফল আসে নাই,
ওটা সিস্টেম চেঞ্জ করতে হবে।
কারণ কর্জ নিচে নিয়ে কিন্তু কর্জ ওই ইয়া হয়ে আসা সেটাও কোনো হ্যাঁ না হাসানা, সেটা আর হাসানা হয়নি।
রিটার্ন আসে নাই। হাসানা বানায় নাই, এটাকে আর হাসানা বানায় নাই।
তো এই জন্য সিস্টেম টিস্টেম আমাদের একটু ভেবে চিন্তে আমাদের এটা আগাইতে হবে আসলে। হ্যাঁ, দেখি কমেন্টস কারা করছে, আজকে আসে নাই কমেন্টস সব, তোমার এখান দিয়ে দাও। আমাদের আব্দুল হাফিজ সালাম দিয়েছে, আশিকুর রহমান মুস্তাজির, সৈয়দ ইত্তেহাদুল আজমাইন সবাই সালাম দিয়েছে। মিটাকোলাস মুন হুজুর আসসালামু আলাইকুম, নামাজের সময় সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে পড়ার সময় বিসমিল্লাহ বলা লাগবে কিনা? হ্যাঁ, বিসমিল্লাহ বলে নিলে উত্তম, বিসমিল্লাহ বলে নিতে পারেন, বিসমিল্লাহ বলে নেওয়া উত্তম। মহসিন উদ্দিন আসসালামু আলাইকুম, আম্মু সালাম জানিয়েছেন। রাবেয়া ওমর হুজুর আমার আর ঝুমকার আব্বুর জন্য দোয়া করবেন, ঝুমকার আব্বু তেমন ভালো নেই শরীর। ফি আমানিল্লাহ। এখন আসলে অনেকের কিন্তু নর্মালি ফ্লু হচ্ছে, কাজে এত টেনশন করার কারণ নাই।
ঝড়ের জন্য বাড়বে, ঝড়ের জন্য ঠান্ডা জ্বর বাড়বে।
হ্যাঁ, আর ঝড় টরের জন্য এটা বাড়বে, ঠান্ডা জ্বর বাড়বে, এখন ঠান্ডা জ্বর বাড়ছে, কাজেই জ্বর হলেই আর ঠান্ডা হলেই কোভিড ভাবার কোনো কারণ নাই, ঠিক আছে? আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের অবস্থা এখন আল্লাহর রহমতে আগের চেয়ে ভালো, ঠিক আছে?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কাজে এটা বোঝা যায় যে এটা এমন কোনো রোগ না যেটা জয় করা যায় না। হ্যাঁ, তারপরেও সাবধানে থাকতে হবে, সতর্কতা আমাদের সবারই থাকতে হবে, কিন্তু মনোবল ভাঙা যাবে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। মোহসেনুদ্দাইয়ান, জিনাত আয়াত হুজুর আসসালামু মিলি ফুপি আম্মু আপনাকে সালাম জানিয়েছেন। ওয়াসিম খান ইতালি থেকে, আসসালামু আলাইকুম হুজুর, আমার যদি ঋণ থাকে তাহলে কি আমি আগে ঋণ পরিশোধ করব না জাকাত দিব? হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন, আমি এর আগেও এটার উত্তর দিয়েছি। ঋণ আসলে কি ধরনের ঋণ এটা চিন্তা করতে হবে। ঋণটা আসলে কি ধরনের ঋণ?
ঋণ একটা হলো আসলেই দায়গ্রস্ত ঋণ, আরেকটা হলো বিলাসী ঋণ। বিলাসী ঋণ কি রকম? আপনি 40 লক্ষ টাকা ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে আপনি ফ্ল্যাট কিনছেন, দেখেন আপনার ঋণও আছে, ওই ঋণের টাকার বিপরীতে আবার ফ্ল্যাটও আছে আপনার, দুটাই থেকে গেছে। এটা বিলাসী ঋণ। আপনি ঋণ নিছেন 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা ঋণ নিয়ে আপনি গাড়ি কিনছেন, কি ঋণটা আপনি নিছেন, গাড়িও আপনার আছে, কিন্তু ওইটার সমপরিমাণ সম্পদ হয়ে গেছে আপনার। এটা হলো বিলাসী ঋণ। এই ধরনের ঋণের কারণে জাকাত অ্যাডজাস্ট করা যাবে না, তাকে জাকাত দিতে হবে অবশ্যই। কিন্তু যিনি এমন ঋণগ্রস্ত, উনি ঋণের দায়ভারে থাকতে পারছে না বা ঋণ নিয়ে বিপদে পড়ে গেছে, তারা আগে ঋণ শোধ করবেন। বিলাসী ঋণ বাদ দিয়া বিলাসী ঋণের কারণে জাকাত অ্যাডজাস্ট করা যাবে না। কিন্তু যদি দায়গ্রস্ত ঋণ হয় তাহলে আপনি সেটা অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি লোন নিছেন, নিয়ে আসলে কিছু করতে পারেন নাই, ফেইলিওর আপনি, সম্পদ হয় নাই আপনার, আপনি এখন দায়গ্রস্ত হয়ে গেছেন ঋণের, সেই ক্ষেত্রে আগে ঋণ শোধ করবেন। কামাল পাশা দোয়া চেয়েছে। আচ্ছা, এহসানুল হক বলেছে আমার জ্বর এখন নেই, শুধু মাথা ব্যথা আছে, দোয়া করবেন। হ্যাঁ, এই জ্বরগুলোতে মাথা ব্যথা হচ্ছে, ঠিক আছে, আল্লাহ ভরসা। ওই একটু স্টিম নিতে হবে বেশি করে, স্টিম নিলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটার একটাই ওষুধ, স্টিম নেওয়া। আমরিন শরীফ সালাম জানিয়েছে, আম্মাজান এবং পরিবারের সবাইকে সালাম জানিয়েছে। HK Hanif সালাম দিয়েছে। ফাহিম ফাইজুল্লাহ আসসালামু আলাইকুম, দাদা দাদির নামে কোরআন খতম হয়েছে, তাদের জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। শামসু সালেহিন সালাম দিয়েছে। মাহফুজুল হক উজ্জ্বল সালাম দিয়েছে, দোয়া চেয়েছে। আমাদের পর্ণা বিনতে কাদির অর্থাৎ ইব্রাহিম ভাই দোয়া চেয়েছে। অন্তু আহমেদ সালাম দিয়েছে। লুনা তাবাসসুম লুবনা দোয়া চেয়েছে সবার কাছে। মোহাম্মদ রকি, সৈয়দ নাসিমুল ইসলাম পটল, মুনিম রহমান মীর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার মা বাবার জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। আচ্ছা, হাবিব রহমান আসসালামু আলাইকুম, উপস্থিত অনুপস্থিত সবাইকে দীর্ঘদিন ধরে সম্মানিত দরবারের সাথে নিজেকে সম্পৃক্ত করে পেরে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। হুজুর, এর মধ্যে যদি কোনো ভুল অন্যায় আপনার কাছে ক্ষমা চাই, আমার ক্ষমা চাই, ফি আমানিল্লাহ। আল্লাহ সবাইকে মাফ করে দেন, দোয়া করি সবার জন্য। সিয়াম মারজান সালাম দিয়েছে। এই যে এখানে অনেকগুলো আশা আছে যেটা ওখানে আসে নাই।
শামসুস সাদিকিন, জিনাত আয়াত, মাকসুদ আনাম, সেলিম চিশতি সালাম দিয়েছে।
হুজুর, এই সেলিম চিশতিটা কোনটা? ওই চিশতি সাহেব?
না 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 না, সেলিম চিশতি আমাদের পীর ভাই, সেলিম চিশতি হলো পীর ভাই। ওনার নাম আগে ছিল সেলিম মন্ডল, ওনার নাম নাকি সেলিম চিশতি, কিন্তু উনি নাম দরবারে লিখছিল সেলিম মন্ডল, এই জন্য আর কি নামে একটু উল্টাপাল্টা হয়েছে। আচ্ছা, মাকসুদ ওমর, আসসালামু আলাইকুম হুজুর, আব্বু এখন জ্বর আসছে, আগামীকাল আব্বু আসতে চাচ্ছে। না না না, আখিরি জুমাতে না, জ্বর থাকলে আসার দরকার নাই, যারই জ্বর আছে তারা আসবেন না। জুমার খুতবাটা মনোযোগ দিয়ে শুনবেন, বাসায় বসে জোহরের নামাজ পড়ে নেবেন, ঠিক আছে? যাদের জ্বর আছে তাদের আসার দরকার নেই, যাদেরই জ্বর আছে আসার দরকার নেই, বাসায় থাকেন। এ কে আজাদ, মোবাইদুর রহমান, আবু আফজাল। আচ্ছা, ওয়াসিম খান বলেছে হুজুর আমি দেশের বাইরে আসার সময় ঋণ নিয়েছিলাম, সুদের টাকা শোধ করতে গিয়ে একজনের কিছু এখন বাকি আছে। হ্যাঁ, দ্রুত এই ঋণ শোধ করে দিতে হবে, এই ঋণ আগে শোধ করে দিতে হবে, এই ঋণ রাখা যাবে না। হ্যাঁ, এগুলা খারাপ ঋণ, এই সমস্ত ঋণ দ্রুত শোধ করে দিতে হবে। হ্যাঁ, এ কে খালেক, আচ্ছা ঠিক আছে, আমরা মোনাজাত করে দিই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আমি একটা কোরআন খতম দিতে পারবো।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর আহলে বেইতের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। আল্লাহ, আমার নবীর সাহাবায়ে কেরামের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবাঈন, তাবে তাবাঈন, ওয়ালি আউলিয়া, গাউস, কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর চাচাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।